নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত।
સામેની તરફ જે દ્રશ્યો આપ જોઈ રહ્યા છો, એક બાઇક ન માન્યું આખરે પાદરાએ આ દિવસ જોવાનો વારો આવે છે.
ফের সেতু ভেঙে পড়ল গুজরাতে। বুধবার সকালে বরোদায় মহীসাগর নদীর উপর ভেঙে পড়ে গম্ভীরা সেতু।
અહીંયા એમ્બ્યુલન્સના હોર્ન આપ સાંભળી શકો છો વારંવાર.
সেই সময় সেতুর উপরে থাকা অত্যন্ত চারটি গাড়ি নদীতে পড়ে যায় বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এখনো পর্যন্ত ওই ঘটনায় নজনের মৃত্যুর খবর মিলেছে। আহত হয়েছেন আরো দশ জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। সরকারি সূত্রে খবর, বুধবার সকাল সাড়ে সাতটা মধ্যে গুজরাট এবং সৌরাষ্ট্রের মাঝামাঝি প্যাডরা মুজপুর এলাকায় মহীসাগর নদীর উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গম্ভীরা সেতু। প্রত্যক্ষদর্শীদের কথায়, ওই সময় দুটি ট্রাক, একটি ভ্যান এবং একটি গাড়ি সেতু দিয়ে যাচ্ছিল। সেতুর একটি অংশ আচমকাই ভেঙে পড়ে। ওই অংশে থাকা গাড়িগুলিও উপর থেকে সোজা নদীতে গিয়ে পড়ে। তবে খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। এখনো পর্যন্ত চারজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। দেহ মিলেছে নজনের। নয়ের জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বরোদার পুলিশ সুপার রোহন আনন্দ। তবে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সকালেই আনন্দ কেন্দ্রের সাংসদ মিতেশ প্যাটেল বলেন, এখনো পর্যন্ত বেশ কয়েকটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আহতদের মধ্যে চারজনকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার কাজ এখনো চলছে। বরোদা এবং আনন্দ দুই জেলার প্রশাসনিক কর্মকর্তা উদ্ধার অভিযান পরিচালনা করছেন। প্রসঙ্গত, তিন বছর আগে দু হাজার বাইশ সালে এই রাজ্যে মোরবিতে সেতু ভেঙে পড়ে একশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছিল। এর আগে সংস্কারের জন্য প্রায় দু দশক ধরে বন্ধ ছিল ব্রিটিশ আমলে তৈরি হওয়া ওই সেতু।
સામેની તરફ જે દ્રશ્યો આપ જોઈ રહ્યા છો, એક બાઇક ન માન્યું આખરે પાદરાએ આ દિવસ જોવાનો વારો આવે છે.
পুনর্নির্মাণের পর দু হাজার বাইশ সালে অক্টোবরে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় ঝুলন্ত সেতুটি।
અહીંયા એમ્બ્યુલન્સના હોર્ન આપ સાંભળી શકો છો વારંવાર.
খুলে দেওয়ার চার দিন পরেই সেতুটি ভেঙে পড়ে। ওই দিন মেচ্ছু নদীর উপরে ঝুলন্ত সেতুটি দেখতে প্রচুর মানুষ হাজির হয়েছিল। শুধুমাত্র ভেঙে পড়ার দিনই নাকি টিকিট বিক্রি হয়েছিল তিন হাজারেরও বেশি। দুর্ঘটনার সময় সেতুর উপরে ছিলেন তিনশো জন, তার মধ্যে একশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। গুরুতর জখম হন আরো অনেকে। প্রাথমিক তদন্তে জানা যায়, সেতুর সংস্কারে খামতি ছিল। অভিযোগের আঙুল ওঠে নির্মাণকারী সংস্থা এবং রাজ্য সরকারের দিকেও। বুধবার সেতু বিপর্যয় ফেরাচ্ছে তিন বছর আগের সেই ঘটনার স্মৃতি। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।